সম্প্রতি শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের নামের আগে লেডি সুপারস্টার জুড়ে দেন একাধিক মিডিয়া, এমনকি অভিনেত্রীর সমাজমাধ্যমের অনুরাগীরাও। এদিকে, কদিন আগেই অরিত্র দত্ত বণিক এই নিয়ে আপত্তি জানান। কেন অভিনেত্রীকে সুপারস্টার বলার আগে লেডি যোগ করা হবে, তা নিয়ে তুলেছিলেন প্রশ্ন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই নিয়ে কথা বলেন অভিনেত্রী। লেডি সুপারস্টার তকমা নিয়ে জিজ্ঞাসা করা হলে এক সংবাদ মাধ্যমকে শুভশ্রী বলতে শোনা যায়, কোনো অভিনেত্রীকে সুপারস্টার বলতে আপনারা শুনেছেন? আমি তো কখনো শুনিনি। তাই হয়তো আমার ফ্যানেরা এই লেডি সুপারস্টার কথাটা ব্যবহার করে। শুভশ্রীকে বাণিজ্যিক ছবিতে শেষ দেখা গিয়েছে ধূমকেতু ছবিতে। তার আগে অভিনয় করেছিলেন সন্তান সিনেমায়, রাজ চক্রবর্তীর পরিচালনায় সিনেমাটি। সম্প্রতি হইচইতে মুক্তি পেয়েছে নতুন ওয়েব সিরিজ অনুসন্ধান, যেখানে এক সাংবাদিকের চরিত্রে দেখা গেছে তাকে। এক মহিলা সংশোধনাগারে পর পর অন্তঃসত্ত্বা হয়ে পড়ছেন কারাবন্দিরা। এদিকে সেখানে প্রবেশের অনুমতি নেই কোনো পুরুষের। এটা কি করে সম্ভব? অনুসন্ধানে দাপুটে সাংবাদিক চরিত্রে শুভশ্রী। পুরুষ প্রবেশ নিষিদ্ধ। রূপপুর জেলে মহিলা কয়েদিদের লাগাতার অন্তঃসত্ত্বা হওয়ার নেপথ্যের কারণ অনুসন্ধান করতে গিয়ে বিপাকে পড়েন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট অনুমিতা সেন ওরফে শুভশ্রী। মরচে ধরা সিস্টেমের বিরুদ্ধে মুখ খোলার মাসুল কিভাবে গুনতে হয় সেই মহিলা সাংবাদিককে, সেই বিষয়ে গল্প নিয়ে এগিয়েছে অদিতি রায় পরিচালিত অনুসন্ধান। ৭টি পর্বের এই ওয়েব সিরিজের শেষ থেকে শুরু মুগ্ধ করে শুভশ্রীর দুর্দান্ত পারফরম্যান্স। কখনো অন্তঃসত্ত্বা কয়েদি, আবার কখনো বা দাপুটে সাংবাদিকের বেশে তাঁর অভিনয় দর্শকদের হাততালি কুড়িয়ে নেয়।
চোখে মুখে আঘাতের চিহ্ন নিয়ে শুধুমাত্র চোখ দিয়ে যেভাবে দুর্ধর্ষ অভিনয় করেছেন তিনি, তাতে হলফ করে বলা যায় শুভশ্রী বাংলা সিনে ইন্ডাস্ট্রির সুপারস্টার। নায়িকা থেকে অভিনেত্রী আবারও পরিচালক অদিতির অনুসন্ধানের সুবাদে অভিনেত্রী শুভশ্রীকে নতুনভাবে আবিষ্কার করার সুযোগ পাবেন দর্শক মহল। এছাড়াও হাতে রয়েছে তার কৌশিক গঙ্গোপাধ্যায়ের ওয়েটিং রুম। ছবিতে আরও অভিনয় করছেন অনির্বাণ চক্রবর্তী, রেশমি সেন, প্রদীপ ভট্টাচার্য, অনন্যা বন্দ্যোপাধ্যায়, পার্থ ভৌমিক, দেবাশিস মণ্ডল, রাজদীপ ঘোষ ও পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায় নিজে। শুভশ্রী বর্তমানে ওয়েটিং রুম চলচ্চিত্রের শুটিং নিয়ে ব্যস্ত আছেন, যা ঝাড়খণ্ডে হচ্ছে। নভেম্বর মাসে তার জন্মদিনে তিনি একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে ইউভান হওয়ার পর তিনি ১২ ঘন্টার বেশি কাজ করার শর্ত রেখেছিলেন। সম্প্রতি তার একটি পুরী ভ্রমণের ছবিও প্রকাশিত হয়েছে, যেখানে তিনি এবং তার স্বামী রাজ চক্রবর্তী তাদের সন্তান ইউভান ও ইয়ালিনীকে নিয়ে জগন্নাথ ধাম ভ্রমণ করেছেন।